হে গাইস, সবাই কী করছো? আশা করি সকলে ভালো আছে আর আমি অনেক অনেকই ভালো আছি। আর আজকে কথাটা হচ্ছে এরকম যে আমি তো অনেক দিন হয়েছে কোনো ভিডিও করিনি আর টাইম তো পাওয়াও যায় না, তাই জন্য ভাবলাম যে আজকে যেহেতু আজকে আমাদের ঘরে একজন মানুষ আসছে, ভাবলাম এটি মানে একটু ভিডিও করে নিই। ওয়েট, দেখাচ্ছি কে আসে। উনি নয়, উনি হচ্ছেন আমার বর, মানে বাজার থেকে মানে গিয়ে আনলেন, মানে কত কিছু গিয়ে আনলেন, ওয়েট দেখাচ্ছি। জাস্ট এখনই আসলেন বাজার থেকে। আর কথাটা হচ্ছে এরকম যে আজকে আসছে আমার বড়দি আর বড়দির মানে দিদি শাশুড়ি, হ্যাঁ মানে দিদি তো সবাই তো জানো, দিদিকে চিনো তো সবাই, এই জন্য আজ মানে কিছু মানে গিয়ে আনলেন, কেননা বড়দি আসেনি, জাস্ট মানে মাকে দেখতে, মানে মাকে দেখার জন্য এসেছিল মাকে। আর ও মানে দিদিও এসেছিলেন, দিদি না মানে বড়দি বিয়ের পরে ফার্স্ট টাইমে এসে গেছিলেন মানে আমাদের বাসাতে, তার জন্য এদিকে যখন আসলেন তাই বললেন যে ময়নাকে দেখে যাবেন, মানে আমাকে দেখে যাবেন, তার জন্য মানে আমার জন্য মানে আজকে আমাকে দেখার জন্য আসবে। আর এদিকে তো মানে ফাইনালি মানে এসে গিয়েছিলাম, বাট আমি ভিডিওটা করতে পারবো না, কেননা উনি হয়তো অনেকে বয়স্ক লোক, তার জন্য আমার অনেকে মানে লজ্জা লজ্জা লাগে আর কি।
হয়ে গেছে চায়।
আর এদিকে তো আমার বর মানে চাটা বসিয়েছিলেন, দেখো কতটা সুন্দর চাটা হয়েছে, চার কালারটা অনেকই সুন্দর। আর এখন ভাবলাম আমি অন্য কিছু জিনিস ওনাকে বানিয়ে দেবো, যেহেতু উনি মানে সবসময় নিরামিষই খান, আমিষ টোটালি খান না, সবসময় মানে নিরামিষই খান, তার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে সব কিছু মানে মিষ্টি মাছটা হয়ে গেছে তৈরি, এখন ওনার জন্য আমি অল্পখানি একটু সেবাইটা তৈরি করে নিই। তার জন্য এদিকে আমি দুধটা বসিয়ে দিলাম। আর দেবীকে বললাম যে তুই একটু মানে দেখ আর আমি আসছি, জাস্ট বর্তমানে ওর মানে দিদি শাশুড়িকে নিয়ে এসেছে।
আর ওরা নিজেও মানে ঘুম থেকে উঠে চলে যাবে।
আর মানে আমার জিক্স, তোমরা সবাই জানো আমার জিক্সের ঠাকুমা হচ্ছেন, আর মানে উনি মানে আমাদের মাকে দেখার জন্য এসেছিলেন, তার জন্য ভাবলাম যে এটা মানে ঘোরাঘুরি করে আসি। আর এদিকে যখন এসেছিলেন ভাবলেন যে আমার ঘরে আসবেন, তার জন্য বলছিলেন যে ঠিক আছে ময়নার ঘরটাও দেখে যাবো, তার জন্য মানে এসেছিলেন। আর এদিকে ওনার জন্য আমি সেবাইটা তৈরি করেছিলাম, যেহেতু সেবাইটা অনেকই টেস্টি ছিল, বাট ভিডিওটা আমি এডিট করতে একদম ভুলে গিয়েছিলাম। সেরকম দিয়ে আমি এভরিথিং দিয়েছিলাম, আর সেবাইটা খেতে অনেকই স্বাদ ছিল, মানে বর্দি বলছিলো আমি না, আমার বড় বলেছিলেন অনেকই স্বাদ ছিল। আর এদিকে যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমার স্টার্ট শুরু কাজ কাজ মানে বলছে মানে বাসনগুলো ধোবো, বাট দেবী বলছিলো যে মানে ও ধোবে, বাট আমি বলছিলাম না তুই ধুতে হবে না, আমি ধোবো, তুই জাস্ট আমার মানে ভিডিওটা একটু করে নে, আর তার জন্য আর কি। আর এদিকে সবসময় তো আমার বডি মানে ভিডিও করেন, আর বিয়ের আগে তো আমার দেবীও করতো, এখন যেহেতু মানে বডি করেন, কেননা আমার ঘরের মধ্যে কেউ নেই মানে ভিডিওটা ধরার জন্য আর কি, তার জন্য আমার বডি সবসময় ভিডিওটা আমাকে মানে হেল্প করেন আর কি। আর এদিকে তো বাসনপত্র নিয়ে রেখে দিলাম, আর এখন বডি তো চলে যাবে ওর বাসাতে, সরি মানে মা বাসাতে চলে যাবে। আর এখন আমরা ঝটপট করে কাজটা স্টার্ট করে নিই। আমার বরেকে দিয়ে মাছ টাছ এনেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি।
তো গাইস দিদি আর বর্দি মানে আমার পিসি আর দিদি মানে ওরা মানে চলে গিয়েছে, মানে জাস্ট খালি এই মানে চাটুকু খেয়েছিল, এক্সট্রা কিছু খায়নি। আমি বলেছিলাম মানে ভাত খাওয়ার জন্য, আর আমার বর আমার শাশুড়ি বলেছিলাম ভাত টাত খাইয়ে মানে যাওয়ার জন্য, বাট ওরা মানে বারণ করে দিয়েছে, কেননা আমাদের মানে ঘরে তো খেতে হবে, সরি আমাদের <laughs> মানে আমার মার ওখানে তো খেতে হবে, তার জন্য মানে ওরা কিছু খাননি আর কি। এদিকে যেহেতু আমার শাশুড়ি মা এখানে মাছ বসে বসে কাটছেন, আর আমি এখন ডিউটিতে লেগে যাবো। ডিউটি বলতে ওয়েট দেখাচ্ছি কতগুলো ডিউটি। মানে বর্দি দিয়েছে, মানে চুলে আগাটা মানে ছাড়তে নেই তার জন্যই আর কি। তো যাই হোক, আমি আবার বসে বসে খাই, একটু সুন্দর করে বসি। বেট বেট বিয়ের বাজনা শুনছো? আমার একজন স্টাফের লাগা বাসায় বিয়ে হচ্ছে। ওরা মানে আমাকে ইনভাইট করেছিল, মানে আজকে হচ্ছে অধিবাস, যাওয়ার জন্য ইনভাইট করেছিল, বাট আমি আর যেতে পারবো না, যেহেতু এখন বউ হয়ে গিয়েছি, তার জন্য যেতে পারবো না, নাহলে তো আমি যে যাই হোক। আর মানে আপনার একজন স্টাফের লাগা বাসায় বিয়ে হচ্ছে, একদম আমার ক্লাসমেটও লাগে। আর আমার আচ্ছা এটা অন্যদিন শেয়ার করে নেবো, যেহেতু এটা খাওয়ার পালা খেয়ে নেই, ঠান্ডা হয়ে গিয়েছে।
আচ্ছা যাই হোক, এখন আমি বিয়ের বাজনা শুনে শুনে কাজটা স্টার্ট করে নিই। এদিকে যেহেতু আমার শাশুড়ি মা মানে মাছগুলো কেটে দিচ্ছেন, আর আমি দেখে তো সবাইটা খেয়ে নিয়েছিলাম। আমি অলরেডি খেয়েটা আগে খেয়েছিলাম, বাট অল্পখানি খেয়েছিলাম, তার জন্য আবার একটু মানে খেয়ে দিচ্ছিলাম। দেখতে পাচ্ছি অল্পখানি রেখেছে, যেহেতু মানে নিচের মধ্যে সব কিছু লেগে গিয়েছিলো। আর এদিকে একটু মানে দুধ দিয়ে তারপর ভাবলাম যে এটা আমি রেখে দিব, মানে আমার বড় খেতে পারবেন আর কি, ফেলে লাভ কি, তার জন্য আর রেখে মানে সুন্দর করে রেখে দিয়েছিলাম। এদিকে যেহেতু মাছ টাছ আমি ভাজা টেনে মানে ভাজা করে নেবো, তারপরেই আমি দেখি কী করে কী না, মানে আমি কী রান্না করবো আর কি। আর এদিকে যেহেতু মানে আমি একা একাই সব মানে ভিডিওটা আমি এক হাতে করেছিলাম, তারপর আমার বড় এসে বললেন যে মানে আমি তোমাকে হেল্প করবো, আমি বলছি না আমাকে হেল্প করতে হবে না, আমি ভিডিওটা এতটুকু শেষ করে নেব। আর ভিডিওটা আমি অত দিন থেকে আমি কেন আপলোড করছি না জানো? কেননা আমার না অনেকই টাইম মানে এখন একদম টাইম পাওয়া যায় না, কারণ দিনটা এত বাড়তি হয়ে গিয়েছিলো, তার জন্য আমি একদম টোটালি টাইম পাই না। আজকে যেহেতু মানে একটু ঘরে যেহেতু মানে সব কিছু মানে একটু সব মানে কি বলবো মানে সবাই মানে আসছে যখন, ভাবলাম যে একটুখানি ভিডিওটা হয়ে যাক, তার জন্য আমি ভিডিওটা জাস্ট আজকে আপলোড করছি, এটাই মানে সবচেয়ে বড় কারণ। আর এদিকে তো আমার মাছগুলো টানানো হয়ে গিয়েছিলো, সরি সরি টানানো হয়েছে না, আমি এখন তো বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বলেছিলাম যে আমার দিদিকে আর দিদির মেয়েকেও, মেয়ে এসেছিলেন মানে আমার পিসি, উনি এসেছিলেন মানে বড়দির পিসি আর কি, পিসি শাশুড়ি। আর বলছিলেন যে ভাত খাওয়ার জন্য, বাট ওরা বলছিলেন যে না ভাত খাবেন না, জাস্ট আমাদের মানে আমাদের মার ওখানে এসেছিলেন তো জাস্ট মানে ঘোরাঘুরি করার জন্য আসলেন, তার জন্য খাবেন না বলেছিলেন। আর এদিকে তো আমি কাজগুলো মানে সেরে নিলাম, কেননা ঘুম থেকে উঠে অনেকে ঠান্ডা লাগে, তার জন্য ভাবলাম যে বাসনপত্রগুলো কোনো কিছু মানে গুছিয়ে নিই, তার জন্য এখানে বাসনপত্রগুলো গুছিয়ে রেখেছিলাম।
কেননা আমার ঘুম থেকে উঠে অনেকই প্রবলেম হয়, মানে কাজ টাজ করতে, তার জন্য আমি রাত্রেবেলায় কিছু কাজটা আমি সেরে নিই। আর এখানে হচ্ছে কী রান্না করব, রান্না তো জানি না কী আছে, ওয়েট দেখবো। আর এদিকে হচ্ছে লাই পাতা শাক, যেটা আমার মানে খুব বেশি খেতে খুব মানে ভালো লাগে, যেহেতু মানে একটা সঙ্গে ডাল হতো, আমার খুব ভীষণ ভালো লাগে। আর এদিকে তো পিঁপড়ে দেখলাম এসে খেয়ে নিচ্ছিলো আমার বরের খাবার, তার জন্য এদিকে আমি একটি বাটি নিয়ে মানে এটা মানে রেখে দিয়েছিলাম, কেননা অল্প না বেজানি ছিল। আর এদিকে হলো ডাল, আর এদিকে হলো এক কারি ডাল, দেখতে পাচ্ছ? আর এদিকে তো ভাতটা অলরেডি হয়ে গিয়েছিলো, শীষ দিয়ে দিয়েছি, আমি আগুনটা কমিয়ে দিয়েছি, কারণ এদিকে আমার মাছগুলো এবার টানানো হয়ে গিয়েছিলো, সব কিছু মানে এভরিথিং হয়ে গিয়েছিলো। আর আজকে যেহেতু ভিডিওটা আমি পুরোপুরি করবো না, ঘুম থেকে উঠে করবো, কেননা আমার মোবাইলে একদম চার্জ নেই। আমার ফোনটা স্কুল থেকে এসেই মানে রেখে দিয়েছিলাম, তার জন্য ফোনটার মধ্যে আমি মানে ফোনের মধ্যে আমি একটুকু চার্জও দিতে পারি না, তার জন্য ভাবলাম যে আমি এখনটা ভিডিওটা করবো না, তো অতটুকু মানে শেষ করে নেবো আর কি। আর এখন একটু মানে ফ্রেশ হয়ে আসবো, কেননা মাছগুলো মানে হাতের মধ্যে কীরকম গন্ধ করছে, তার জন্য ভাবলাম একটু মানে ফ্রেশ হয়ে আসি, তার জন্য এদিকে ফ্রেশ হয়ে এসে তারপর খাওয়া দাওয়ার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপর আমি ভিডিওটা সকালবেলা অ্যাড করবো, দেখি কীরকম হয় আর কীরকম না। তবে আজকে ভিডিওটা অতটুকু মানে রেখে দিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি কী করা যায় আর কি। যেহেতু মানে মাছগুলো ছিল, তো তার জন্য আমার মাছ অনেকই বিশ্রী মানে গন্ধটা কীরকম লাগে, তার জন্য মানে আমি এখন জাস্ট একটু ফ্রেশ হওয়ার সময় মানে ফ্রেশ হওয়ার জন্য আর কি এসেছিলাম আর কি। আর এদিকে শোনো বিয়ের বাজনা।
Good morning guys, যেহেতু এখন সকাল হয়ে গিয়েছে, আর আমি কালকে রাত্রেবেলা তো মানে হাফ ভিডিওটা করে রেখেছিলাম, কেননা মোবাইলের মধ্যে চার্জও ছিল না, তার জন্য আর কি। যেহেতু ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে স্নান টান অলরেডি করে নিয়েছি, কাপড়গুলো রোদে দিয়েছি, যেহেতু আজকে অনেক সুন্দর রোদ উঠেছে, মনটা পুরো মানে সোয়েটার এখনও পরিনি, মানে আমি এখনও বার করা হয়ে গিয়েছে, বাট আমি এখনও পরিনি, কারণ আজকে অনেক সুন্দর রোদ উঠেছে তার জন্যই। আর এদিকে আমার শাশুড়ি মা, আমার বর গিয়েছেন ওই জায়গাতে, মানে আমাদের জায়গাতে গিয়েছেন, একটা কাজের জন্য গিয়েছেন আর কি। I think সবজি লাগানো হবে, তার জন্য এদিকে গিয়েছিলেন। আর আমার সবজি টবজি লাগানো খুব ভীষণ মানে ভালো লাগে, তার জন্য আমি বলেছিলাম ওদিকে যাওয়ার জন্য, বাট আমাকে বলছিলেন যে তুমি মানে স্কুলে যাবে তো তোমার লেট হয়ে যাবে, এখন দরকার নেই। যেহেতু মানে আজকে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে ঠাকুর দিয়ে তারপরে এলাম। আর এদিকে আমার শাশুড়ি মা রান্না করছেন, রান্না মানে তৈরি করে দিয়েছেন, বলছেন যে আমি মানে যদি টাইম পাই তার জন্য রান্না করছেন, যেহেতু তাহলে উনি রান্না করে গিয়েছেন, জানি না কি রান্না করে গিয়েছেন। আর আমাকে বলেছেন যে এখানে রান্না মানে যদি আরও যদি লাগে তো তুমি রান্না করে নেবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি দেখে নেবো, তারপরে যা ইচ্ছে তা মানে একটু রান্না করে নেবো। যেহেতু আমার মানে তিনজনই সিম্পল ফ্যামিলি, তো তার জন্য এত প্রবলেম হয় না, সবসময় মানে টাইম মতোই সব কিছু হয়ে যায়।
এসে গেলাম রান্নাঘরে, আর এদিকে আমার শাশুড়িমা রান্নাঘরে গিয়ে অফ করার না, উনি ধুয়ে দিয়ে গেছেন। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শাক। এটা হচ্ছে শাক। এই যে
এসে গেলাম রান্নাঘরে। আর দেখতে পাচ্ছ কতটুকু ডাল, জাস্ট অতটুকু, কেননা আমার শুধু বরের জন্য রান্না হয়েছে। আর এটা আমি দেখি, এটা আমি রান্না করেছেন ফুলকপি দিয়ে মাছ দিয়ে। আর এদিকে রেখেছেন পেঁয়াজ, কী দিয়ে সেটা করবো, ওয়েট, এই যে এটি দিয়ে করবো। এটি হচ্ছে ধনে পাতা, সরি সরি সরি, এটা হচ্ছে নালিয়া পাতা, সরি জানি না, হ্যাঁ লাই শাক, হ্যাঁ এটা হচ্ছে লাই পাতা, যেটা এটা দিয়ে মানে আমি আবার রান্না করব। এখানে হচ্ছে অল্পখানি ভাত, অলরেডি ভাত হয়ে গিয়েছে কুকারের মধ্যে।
এখন রান্না করবো এই যে দেখতে পাচ্ছ এইটুকু দিয়ে রান্না করবো, মানে লাই শাক দিয়ে রান্না করবো মাছ দিয়ে, যেটা আমার খেতেও আমার ভালো লাগে আর আমার বরের তো খুব ফেভারিট বলেই হয়। আর এদিকে তো রান্না বান্না করে তারপর আমি চলে যাব স্কুলে, খাওয়া দাওয়া করে তারপরে যাব স্কুলে। এদিকে এখন না রান্না করলেও হলো, বাট আমি এখন ফ্রি আছি, ভিডিওটা রয়ে গেছিলো, ভাবলাম যে একটু মানে ভিডিওটা একটু করে নেবো আর তোমার সাথে একটু শেয়ার করে নেবো, তার জন্য আমি জাস্ট ভিডিওটা করেছিলাম। তবে গাইস আজকে আমি ভিডিওর মধ্যে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। Guys, love you all.